তো চলে আসলাম Simaya শাড়িতে। আগামীকালকে শুক্রবার একটা ধামাকা থাকবে, একটা ধামাকা বাটিক শাড়ি চলে আসছে। শাড়িগুলো দেখাও, বাটিক শাড়ি চলে আসছে। দেখেন আজকে আপডেট বাটিক শাড়ি দিব, দুইটা ডিজাইনের বাটিক শাড়ি দিব, দুইটা প্রাইজের। দেখেন এটা একবারে সেরা বাটিক, দেখো স্ক্রিনশট নাও। এই যে বাটিকের একবারে আপডেট কালেকশন দিব আপনাদেরকে, লেটেস্ট লেটেস্ট বাটিকগুলো, আঁচল পার বডি সব দেখা দাও। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা বাটিকের একবারে লেটেস্ট কালেকশন দিব, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এই নাম্বার এই নাম্বার না
সেরা বাটিক, সেরা বাটিকের সেরা কালেকশন। আজকে লেটেস্ট বাটিকগুলো খুলে খুলে দেখাবো আপনাদেরকে। জাস্ট ওয়াও ওয়াও কালেকশন। দেখেন ওয়াও, এটা তো আরো সুন্দর লেমন কালার।
লাগে না লাগতেছে না।
দেখেন লেমন কালারটা আরো নাইস। দেখেন খুলে খুলে দিব আপনাদেরকে বাটিকের কি পরিমাণ কালেকশন। স্ক্রিনশট দিব। এই দেখেন
ভাই বড় ভাই একটু টুলটা নিলাম পাঁচ মিনিট।
কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট বাটিক। দেখেন কন্ট্রাস্ট বাটিক্সের ভিতরে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। এগুলো একবারে মোমবাটিক, একেবারে মোমবাটিক, লেটেস্ট কোয়ালিটির মোমবাটিক দিব মাত্র আটশো টাকা। একটা কালার বাদ দিতে হবে না, একটা কালার বাদ দিতে হবে না, প্রত্যেকটা কালার মনের মতন, প্রতিটা কালার মনের মতন, এক্সক্লুসিভ কালার, মাত্র আটশো টাকা। দেখেন সেই লেভেলের কালেকশন দিচ্ছি আপনাদেরকে, পিওর অরিজিনাল বাটিকের সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন, মাত্র আটশো টাকা। তো এখন দেখাবো শেড বাটিক। এখন দিব শেড বাটিক, শেড শেড করার ভিতরে বাটিক করা, মাত্র এক হাজার টাকা। এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। শেডের ভিতরে সম্পূর্ণ ডুয়েল টোনের শেড, মাত্র এক হাজার টাকা।
তসর
বাটিকের latest collection, new collection, new বাটিক্সের collection. ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার কেউ মিস করবেন না এই বাটিক শাড়িগুলো, কেউ মিস করবেন না। এগুলো সব মোম বাটিক, ব্লাউজ পিস সহ, মোম বাটিক ইভেন কি ব্লাউজ পিস সহ। এই দেখেন ব্লাউজ পিস সহ কত সুন্দর বাটিক শাড়িগুলা।
তসর
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাটিকগুলা, প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত মোম বাটিক প্রিন্ট করা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা বাটিকের update collection.
তসর সিল্ক কাতান।
X X A colour, X X zero শেডের, এটা জিরো শেডের এক্স এক্স এ কালার, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে। আঁচলটা খুঁজে বের করতেছি, আপনাদের দেখাইতেছি। এই দেখেন, এই একটা ইনটেক গজি বাস্তব আঁচলটা খুঁজে বের করে মুশকিল। দেখেন মাত্র আটশো টাকা, কাছে গেল মাত্র আটশো টাকা। কত সুন্দর সম্পূর্ণ মোমবাটিক্সের ভিতরে। এটা এক হাজার টাকা, সরি এটা এক হাজার টাকা। ফার্স্টের গুলো হলো আটশো টাকা, পরের গুলো এক হাজার টাকা। Simaya শাড়ির পক্ষ থেকে একটা ভিগ ধামাকা, একটা শীতের একটা ঠান্ডার একটা গরম ধামাকা দিয়ে দিলাম আপনাদেরকে। এই দেখেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা শেড। দেখেন কত সুন্দর বাটিক শাড়িগুলো, মাত্র এক হাজার টাকা। আপডেট বাটিক শাড়ি চলে আসবেন Simaya শাড়িতে। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো বলে দিলাম প্রত্যেকটা আপনাদেরকে, যে কত সুন্দর সুন্দর বাটিকগুলো কত কমে পাচ্ছেন। এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। এর প্রাইসটা এক হাজার টাকা। সেই লেভেলের কালেকশন, সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে, মনের মতন বাটিক শাড়ি।
অনেকদিন পরে একটা ভিডিও একটা দেখছি, অনেকদিন পর।
এই যে এটার প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।